পুজো দেওয়া তো হয়েছে, তাছাড়া ডিম টোস্ট। আমরা এসেছি আজকে। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 8ই জুন শনিবার, আর আমরা সবাই এখানে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমরা সবাই মিলে বাবা জগন্নাথের ওখানে যাচ্ছি পুজো দিতে। তো মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, তো আমরা এবার বেরোবো। এই যে এখানে অনির্বাণ পুরো রেডি, গুড মর্নিং। এই যে এখানে টুবলুও রেডি, গুড মর্নিং। এবার আমরা যাচ্ছি পুজো দিতে, চলো। আর এই যে দেখো এখান থেকে ভিউটা খুব সুন্দর, দারুণ ভিউ, তাই না নির্বাণ? ওই ঘরের থেকে মনে হচ্ছে এখানকার ভিউটা বেশি না? টুবলু তাই বলছিল, কি বলছিলিস টুবলু?
এখানকার ভিউটা সব থেকে ভালো।
হ্যাঁ, বেশ ভালো লাগছে। এই যে এখানে আমার মাও রেডি, গুড মর্নিং। এখানে পুরো রেডি, গুড মর্নিং।
Good morning.
চলো পুজো দিয়ে আসি এবার আমরা।
ছেলে বৌমা, দুই ছেলে বৌমা বেয়াই বেয়ানকে নিয়ে বাবা জগন্নাথের পুজো দিয়ে আসে।
আর বরকে নিয়ে যাবে না নাকি?
ঠিক কথা, টুবলু পাশ থেকে বলছে বরকে নিয়ে যাবে না নাকি? ঠিক। এখানে রেডি, গুড মর্নিং।
Good morning.
চলো।
আমরা এখন যাচ্ছি জয় জগন্নাথ দেব।
এই যে এখানে এই বাবাও রেডি, বাবা গুড মর্নিং। চলো পুজো দিয়ে আসি আমরা সবাই মিলে। তোমাদেরকে এখান থেকে মন্দিরটা দেখিয়ে দিলাম, দেখে নাও। আমরা পুজো দিতে এসে গেছি, আর তোমরা তো সবাই জানো এখানে ভিডিও অ্যালাউ না, তো আমি ওই জন্য ভিডিও কিছু করতে পারবো না। পুজো দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো। আমাদের পুজো দেওয়া তো হয়েছে, কিন্তু ভবিষ্যতে যারা আসবে ভাবছো পুরীতে জগন্নাথ মন্দিরে পুজো দেবে, তো তাদেরকে বলছি তারা যেই হোটেলে থাকবে সেই হোটেল থেকে পান্ডা নিয়ে যাবে, কারণ ওখানে গিয়ে তো মারাত্মক লাইন, প্রচুর নিয়ম হয়ে গেছে। আর এটা ভেবে যাবে ওখানে তোমাদেরকে কিন্তু লাইন দিতেই হবে, ঠিক আছে? তো সেই বুঝে যাবে। তো ওখানে গিয়ে কেউ ঠিক করবে না যে তোমরা পান্ডা নেবে, যা পান্ডা নেবে পুরো হোটেল থেকে ঠিক করে তারপরে যাবে পান্ডা। তো আমরা আজকে যা ভোগান ভুগেছি তাই না, খুব মানে লাইন, মারাত্মক লাইন, মারাত্মক। তো বলে যাবে আগে। আমরা এসে গেছি হোটেলের পাশাপাশি, আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। তো ব্রেকফাস্টে আমরা সবাই ডিম টোস্ট খাচ্ছি, আর টুবলু খাবে মানে এগ ম্যাগি না টুবলু? তুই এগ ম্যাগি? টুবলু খাচ্ছে এগ ম্যাগি, আর আমরা বাদবাকিরা সবাই ডিম টোস্ট খাবো। আর দেখো পেছনে আছে সমুদ্র, আর আরো হাওয়া দিচ্ছে একটা। 11টা বেজে গেছে না, তো আমাদের হোটেলে ব্রেকফাস্টটা বন্ধ হয়ে গেছে, তো ওই জন্য আমরা বাইরেতে খাচ্ছি আজকে। আমাদের এসে গেছে, আমাদেরও বলুন এটা আমার এসেছে লঙ্কা ছাড়া ডিম টোস্ট। আমাদের এখান থেকে ব্রেকফাস্ট হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে আমরা সবাই সমুদ্রের হাওয়া খাচ্ছি।
এরপর আমরা হোটেলে যাবো, তারপর সমুদ্রে নামবো, সমুদ্রের নীল জলের হাতছানি আমাদের ডাকছে।
বিধ্বস্ত। সমুদ্রে নামবো আমরা। তোমরা কি নামবে দুজনে?
হ্যাঁ একদম, সবাই মিলে নামবো, সুইং স্যুটে নামবো আর কি।
দেখা যাক, সবাই মিলে, কেউ কম যাবে না, সবাইকে নামতে হবে, ঠিক আছে? আমরা তো নামছি দুই মাকে, তো নামতেই হবে। আমরা এখানে বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি, তো আমরা একটু পরে লাঞ্চ করতে যাব, কারণ আমাদের দেরি করে আজকে ব্রেকফাস্ট হয়েছে না, 11টার দিকে ব্রেকফাস্ট করলাম না, 11টা।
হ্যাঁ, ওই পুজো দিয়ে আসলে খেতে।
তো রেডি হয়ে আছি কারণ আমরা খেতে বেরোবো, তো ওই জন্য। চলো এখন ওই রুমে যাই। আমরা এই রুমে এসেছিলাম, আমরা গার্লস রুমে এসেছিলাম, মানে যেই রুমেতে রাত্রিবেলা খালি আমরা তিন মায়ের, মানে আমরা তিন মেয়েরা শুচ্ছি, বাদবাকিটা ওই রুমেতে আছে, মানে প্রেসিডেন্সিয়াল শুটটা। তো আমরা ওখানেই যাচ্ছি। তা এখানে সবাই মিলে একটু স্টার্টার নিয়ে বসেছি। এটা হচ্ছে কি বলবো এটাকে, একটু ছোলা বাদাম টাদাম দিয়ে, শসা পেঁয়াজ দিয়ে,
পিনাট মশলা।
পিনাট মশলা,
পিনাট মশলা। এটা হচ্ছে কালকের, এটা কি নাম ছিল চিকেনটার?
এটা ফ্রেঞ্চ ফ্রাই।
কোনটা? এটা হচ্ছে পেপার চিকেন।
হ্যাঁ, পেপার চিকেন। আর এই যেটা ফ্রেঞ্চ ফ্রাই আছে। এই আমরা সবাই এবার বেরোচ্ছি লাঞ্চ করতে, তো চলো ক্র্যাব খাবো, ক্র্যাব। আর এই ঝাড়বাতিটা দেখো কি সুন্দর দেখতে। আমরা এসেছি আজকে লাঞ্চ করতে the fisherman. আমরা সবাই বসে গেছি এসে, এবার আমরা সবাই এখন, সবাই নয়, আমাদের মেনু ঠিক হচ্ছে কি খাওয়া যায় না যায়।
আমাদের সিটটা ভালো পেয়েছি। তিন চলছে মাঝে মাঝে, এবার হাওয়াটা আসছে,
আমাদের এখানে প্রথম এসেছে পমফ্রেট তন্দুরি, দু প্লেটে দেওয়া হচ্ছে। ওখানে একটা আছে, এখানে একটা আছে। আমাদের মেন কোর্স এসে গেছে। এখানে আছে স্টিম রাইস, এখানে আছে চিকেন কষা, এখানে আছে স্যালাড,
মাশরুম নেবেন? দাদা মাশরুম নেবেন?
সবই খাই,
সবই একটু একটু করে টেস্ট করতে হয়, খাবার সবই খেতে হয়,
এখানে আছে ক্র্যাব মশালা, আর এখানে আছে মাশরুম, আর এখানে আছে ডাল ফ্রাই।
খাবার সবই খেতে।
আমাদের এখান থেকে খাওয়া হয়ে গেছে, আর প্রত্যেক কটা খাবার খুব ভালো ছিল। তোমরা যারা পুরী আসবে ভাবছো তারা প্লিজ একবার এই ফিশারম্যানের রেস্টুরেন্টটাতে এসো, মানে দারুণ দারুণ। স্বর্গদ্বারের এখানেই এটা, তোমরা গুগলেতে সার্চ করলেই পেয়ে যাবে। আমরা লাঞ্চ করার পরে এখানে সবাই মিলে এখন আইসক্রিম খাচ্ছি, কুলফি আইসক্রিম।
এগুলো সব চেঞ্জ এখানে
দিদি ভাই
মা খাচ্ছে বাটারস্কচ, মানে আমার বর্ধমানের মা, এই যে মা খাচ্ছে এখানে বাটারস্কচ।
মানে সব জায়গায়
আমি দুই মা রেডি হয়ে গেছি কালকের মতো আবার আমরাই আগে বেরোচ্ছি, কারণ ও ঘরে বাবার এখন গভীর ঘুমে ঘুমাচ্ছে, তো ওই জন্য কি জানি বার তো করে রাখলাম দেখো, তো ওই জন্য যাচ্ছি একটু সমুদ্রের ভিডিও টিডিও বানাবো, ওই জন্য এখন যাচ্ছি।
শনিবার এটা পড়বে।
আলো আছে দেখছি এখন। সবাই আমরা পুরো রেডি, এইবার আমরা বেরোচ্ছি।
ও।
এখানে আছে বাবা, মা আর আমাদের দাদা। কি আছে ভেতরে? টুবলু, টুবলু কোথায় গেলি রে? আমরা সবাই প্রচুর মজা করছি। আরে জোয়ার এসে গেছে, কত আগে সমুদ্রটা এসে গেছে, সকালবেলা কোথায় ছিল আর এখন কোথায় এসে গেছে। তো আমি আমার বরকে জিজ্ঞাসা করতে চাচ্ছি যে ওনার কেমন লাগছে। বরমশাই বলুন আপনি। এখানে এখন মিষ্টি নিয়ে আসা হয়েছে, মানে দাদাকে ডাকা হয়েছে আর কি। তো আমরা এখন খাবো, কিন্তু কি মিষ্টি খাবো, কি মিষ্টি খাবো আমরা? অনির্বাণ এখানে মদন মোহন খাচ্ছে। কেমন অনির্বাণ? আমরা এখন সমুদ্রের ধারে বসে সমুদ্রের হাওয়া খাচ্ছি। কেমন লাগছে? ভালো লাগছে। আজকের ওয়েদারটা না অনেকটা ভালো আছে। কালকে এত গরম ছিল না, মানে মনে হচ্ছিল যে কখন আমরা রুমেতে যাব, কিন্তু আজকে এত ভালো ওয়েদার হয়ে আছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। আর মদন মোহন মিষ্টি খেলাম, বেশ ভালো লেগেছে আমার খেতে।
তারপরে হচ্ছে রসগোল্লা খেলাম, ওটা খুব সুন্দর খেতে ছিল। আর মায়েরা ছানা পোড়া খেলে না তোমরা? ছানা পোড়া ওটা হালকা টেস্ট করলাম, ওটা ভালো খেতে ছিল। জলটা কতটা এগিয়ে এসেছে, অনেকটা এগিয়ে এসেছে জলটা। মানে যখন আমরা এলাম তখন একটু দূরে ছিল ওই সাইডে, বাট আরো এগিয়ে এসেছে। আমি এখন এখানে কর্ন মশালা খেতে এসেছি, এই যে দাদা বানাচ্ছে। আমরা সবাই রুমেতে এসে গেছি, আর ওই কর্নটা বেশ ভালো খেতে ছিল, বেশ ভালো লাগলো খেয়ে। তো এসে ফ্রেশ ট্রেশ সব হয়ে গেছি আমরা, দিয়ে এত আরাম লাগছে না। আমরাও ব্যালকনিটাতে বসে অনেকক্ষণ বসেছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে না। আর আমাদের ডিনারটাও জাস্ট দিয়ে গেল, তোমাদেরকে দেখাচ্ছি ডিনারে কি আছে। আজকে আমাদের ডিনারের মেনু এটা রুটি, এগ তড়কা, আর ওখানে আছে মিক্সড চাউমিন। আমাদের ডিনার হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।